কিভাবে সঠিক নিয়মে কাজ করতে হয় চলুন আমরা এটা দেখে আসি কিভাবে সঠিক নিয়মে কাজ করতে হয়। তারপর let's start. এখন আমরা ওপেন অ্যাপসে চাপ দিব। চাপ দেওয়ার পর হালকা একটু লোডিং হবে। এই যে এটা হয়েছে আমাদের হোম পেজ। এখন আর্নে চাপ দিব। এখন চাপ দিব স্টার্ট আর্নিংয়ে। এখন আমাদের সামনে একটা পনেরো সেকেন্ডের একটি অ্যাড শো হবে, মানে বিজ্ঞাপন শো হবে। আমরা এই বিজ্ঞাপনটা সম্পূর্ণ দেখে নেব। এইখানে একটি ক্রস চিহ্ন আসবে, কিন্তু আমরা ক্রস চিহ্নতে চাপ না দিয়ে চাপ দিব কন্টিনিউতে। চাপ দেওয়ার পর একটা হোম পেজ আসবে। এই যে একটা হোম পেজ আসলো। এখানে আমরা এক সেকেন্ডের মতো দাঁড়াবো। দাঁড়ানোর পর ওইখানে উপরে একটা ক্রস চিহ্ন আছে, আমরা এই ক্রস চিহ্নতে চাপ দিয়ে ব্যাকে চলে আসব। তারপর দেখবেন আপনার কয়েনটা অ্যাড হয়ে গেছে এবং আপনারা যদি এইভাবে কাজ করেন তাহলে আপনাদের পয়েন্টও বাড়িয়ে দেওয়া হবে। আমরা উইথড্র প্রসেস দেখাবো। প্রথমে বিকাশ সিলেক্ট করব, তারপর আমরা কত কয়েন উইথড্র দিব এইটা আমরা লিখব, মানে যত কয়েন উইথড্র দিব তত পয়েন্ট লিখব। তারপর আমাদের কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটি লিখব। লেখার পরে আমরা উইথড্রতে চাপ দিয়ে দিব, তাহলে আমাদের উইথড্র সাকসেস হয়ে যাবে। আর এই বোটে আরেকটা সুযোগ আছে, আপনারা যদি চান আরও একটু আর্ন করতে তাহলে আমরা চলে যাব রেফার অপশনে। রেফার অপশনে চাপ দেওয়ার পর উপরে একটা লিঙ্ক দেখতে পাবো, এটাও শেয়ার করতে পারবো অথবা সরাসরিও শেয়ার করতে পারবো। সবাইকে ধন্যবাদ।